লস্কর আর আমার বড় কাকা আবু লস্কর, দুই ভাই, দুই ভাই পৃথক পৃথক সম্পত্তি।
বলে
সম্পত্তি আমাদের আব্বা, আমার আব্বা না, বাকি আমাদের সম্পত্তি সমস্ত রেকর্ড আছে, মানে দলিলও আছে। সে জায়গায় আমাদের চাষ করতে দিচ্ছে না টিএমসি পার্টির লোকেরা। এখানে আমাদের ওই একজন ভাইপো, তারা আমরা সবাই ভোট দেয়, টিএমসি পার্টির সুপারভাইজার হয়েছে, হয়ে সে সমস্ত বড় বড় নেতা গুন্ডাদের এনে আমাদের এই সমস্ত জায়গাগুলো 40 বিঘে জায়গা আমাদের চাষ করতে দিচ্ছে না। অথচ দুটো খালের, একটা খালের মাছ অন্তত 10 লক্ষ টাকার মাছ মরে গেছে, পানা ভর্তি হয়ে গিয়ে। আর এখন এই খালটার মাছ আছে, সেসব মাছ এখনো ধরতে দিচ্ছে না। এখানে তো অন্তত কিছু অন্তত 5 লক্ষ টাকার মাছ আছে, 5-6 কিলো 7 কিলো ওজনের মাছ আছে এখানে। আমার নাম রুহুল আমিন লস্কর। আর এই ISF করার কারণে এই পিছনে এই যে সম্পত্তি, আমাদের সম্পত্তি, আমাদের রেকর্ড দলিল সমস্ত আছে, এও চাষ করতে দেয়নি।
বাবা দেখা দেখা পেয়েছে দেখা।
এবছরের কথা বলছি। হ্যাঁ, এই হচ্ছে আমার বক্তব্য।
দখল করেছে কারা? তাদের নাম ফাম কিছু কিছু
না, দখল করেনি, আমাদের চাষ করতে দিচ্ছে ওদের, মানে ওই টিএমসি পার্টিরা।
কারা দিচ্ছে না? না, টিএমসি পার্টিরা বললে হবে না, সেই ব্যক্তিগুলোর নাম,
তাদের নাম টাম কিছু
হ্যাঁ, টিএমসি।
তাদের বাবার নাম এবং ঠিকানা নিয়ে এই লিস্টটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন,
আগে শুনে নি, আগে শুনে নি।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা ব্যবস্থা নেব।
চলো।